শীতের সন্ধ্যায় মুচমুচে কুড়মুড়ে পাকোরা খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই মজাদার সবজির পাকোড়ার রেসিপি। আর এই পাকোড়া ভাজার প্রায় কয়েক ঘন্টা পরও থাকবে একদম মুচমুচে ও কুড়মুড়ে। চায়ের সাথে এই পাকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। চলে আসলাম মূল পর্বে। পাকোড়া তৈরির জন্য আমি সব কিছুই আগে থেকে কেটে একবার রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে একদম কুচি কুচি করে নিয়েছি। সেই সাথে নিয়েছি কয়েক টুকরো ফুলকপি। ফুলকপিকে যতগুলো সম্ভব ছোট ছোট করে কেটে নেবেন, যেহেতু ফুলকপি একটু শক্ত থাকে। সেই সাথে পেঁয়াজের পাতা নিয়েছি, আর পেঁয়াজ পাতার সাথে যেই পেঁয়াজগুলো ছিল সেগুলোই আমি কেটে নিয়েছি। আর নিয়েছি মুসুরের ডাল বাটা। আপনারা কিন্তু চাইলে এখানে বেসন ব্যবহার করতে পারেন, সেই সাথে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে সবজি ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সেই সাথে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, আর দিয়েছি মিষ্টি জিরা। মিষ্টি জিরাটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, আর দিয়েছি বেশ খানিকটা ধনিয়া পাতা আর কয়েকটা কাঁচামরিচ। যদি বাচ্চারা খেয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা কাঁচামরিচটা স্কিপ করতে পারেন, তা না হলে কিন্তু ঝালটা বেশি হয়ে যাবে। এখন সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি, যেন সবজির ভিতর থেকে যে পানিগুলো আছে সেগুলো বের হয়ে যায়। তাহলে সব উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে আর একটা আঠালো ভাব আসবে। তো সব উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা ভাজার জন্য রেডি হয়ে গিয়েছে কিনা। খুব সুন্দর একটা বাইন্ডিং চলে এসেছে। যদি আপনারা বেসন দিয়ে এটা তৈরি করে থাকেন সেক্ষেত্রে সামান্য পরিমাণে একটু পানি ব্যবহার করবেন। আমার এখানে পানির প্রয়োজন হয়নি, তাই আমি নিইনি। এখন আমি এগুলোকে গরম তেলে ভেজে নেব। পাকোড়া ভাজার জন্য আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এক এক করে এভাবে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো যখন আমি তেলের মধ্যে দিচ্ছি তখন কিন্তু আমি একটু এবড়ো থেবড়ো করে দিয়ে দিচ্ছি। যত বেশি এবড়ো থেবড়ো করে এগুলো দেওয়া যায় ভাজতে কিন্তু তত তাড়াতাড়ি হয়ে থাকে, আর ভিতরে যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ পর পাকোড়াগুলোকে উল্টে দিতে হবে, তা না হলে দেখা যাবে যে নিচের অংশটা বেশি ভাজা হয়ে গিয়েছে আর উপরের অংশটা কাঁচা কাঁচা রয়ে গিয়েছে। যেহেতু এখানে সবজি দেওয়া আছে তাই কিন্তু ভাজার সময় অবশ্যই মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। খুব বেশি হাই পাওয়ারে কিন্তু চুলার আঁচ রাখা যাবে না, তা না হলে দেখা যাবে যে সবজিগুলো কাঁচা কাঁচা রয়ে যাবে আর পাকোড়াগুলো একদম উপর থেকে কালো কালো হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে সবজিগুলো আর সেদ্ধ হবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তো প্রথমে যেই পাকোড়াগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কালারটা কতটা সুন্দর এসেছে। ঠিক এভাবে একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবেন। এখন বাকি পাকোড়াগুলো হচ্ছে আমি তুলে নিচ্ছি, যেহেতু একবারে সবগুলো পাকোড়া হচ্ছে উঠছিল না সেই জন্য এখন বাকিগুলো তুলে নিচ্ছি। আর এরকম ছিদ্রযুক্ত ছাঁকনির দিয়ে হচ্ছে পাকোড়া তেল থেকে তুলে নিলে পাকোড়ার গায়ে কিন্তু আর এক্সট্রা তেল লেগে থাকে না। অফ ক্যামেরায় বাকি পাকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর এই তো এক এক করে সবগুলো পাকোড়া আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। পাকোড়ার স্বাদ দ্বিগুণ করার জন্য আমি এখানে টমেটো সস নিয়ে নিয়েছি, সেই সাথে কয়েক ফালি শসা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সস নিয়ে নেবেন, আপনারা চাইলে মেয়োনিজের সাথেও কিন্তু খেতে পারেন। সেই সাথে সালাদটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল ভীষণই মজাদার সবজি পাকোড়া। বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়েও কিন্তু আপনারা এই পাকোড়া তৈরি করে নিতে পারবেন। হঠাৎ বাসায় মেহমান আসলে ছটপট তৈরি করে দিতে পারবেন এই পাকোড়া, দেখবেন মেহমানরাও খেয়ে কিন্তু অনেক পছন্দ করবে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।